বলে বলে দাদা আপনি তো ভালো কীর্তন করেন, আপনি কীর্তন করেন না কেন? আমি বলেছি এই কারণে আমি কীর্তন ছেড়ে দিয়েছি। কেন? আপনি আবার আসেন, আমি আপনাকে কিভাবে আপনি কীর্তন করবেন আমি আপনাকে সহযোগিতা করব। তো আজকে আমি এই কথাটা বলতে পেরে আসামের দিন নিজেকে নিজে ধন্য মনে করছি। একমাত্র আমার রুবেল, ছোট ভাই রুবেল বড়ুয়া, তার সাথে আমার এখন একটা আত্মীয়তার মতো একটা সম্পর্ক হয়ে গিয়েছে।
আহ
আর এখানে আজকে যারা মিউজিশিয়ান আছেন, বিভিন্ন যন্ত্রাদি বাজাচ্ছেন, আসলে বাংলাদেশের মধ্যে এটা ওনারা কিন্তু একটা বড় মাপের কিন্তু তারা ইনস্ট্রুমেন্ট বাদক। এখানে দাদা আছেন যিনি কর্নেট বাজাচ্ছেন, আমার বিমল দাদা, আর আপন যিনি হারমোনিয়াম আছেন, বাঁশখালী ওনার বাড়ি।
বিমল দাস,
তো আর রুবেল বড়ুয়া, রুবেল রুবেল বড়ুয়া মন্দিরাতে, বড়ুয়ার মধ্যে একজন ভারতে কিন্তু সেই প্রোগ্রাম করতে গিয়েছে।
পাপ্পু দাস।
আর এখানে বাপ্পু তো আছেই, অসাধারণ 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 একজন ঢোলক বাদক।
হ্যাঁ,
আসলে এই এদেরকে পেয়ে আমি আবার এই কীর্তন জগতে আমার আশা। তা আমি সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা আমি জ্ঞাপন করছি। আমি আবার মূল কীর্তনের দিকে যাচ্ছি। কর্ম ছাড়া নাহি ধর্ম সংসারে,
কর্ম ছাড়া নাই রে ধর্ম সংসারে,
কর্ম ছাড়া নাহি ধর্ম সংসারে, কর্ম ছাড়া
সংসারে
কর্ম করো, কর্ম করো, ফল পাবে।
ওরে কর্ম করো, কর্ম করো, তাতে ফল পাবে
কর্ম ছাড়া
ওরে কর্ম ছাড়া নাই কিছু হবে। কর্ম করো, কর্ম করো, তাতে ফল পাবে শেষে।
ওরে কর্ম করো, কর্ম করো, পাবে তাতে ফল পাবে।
কর্ম করো, পাবে, ওরে কর্ম ছাড়া নাই কিছু হবে।
এই কথাটা কেন বলি বারবার, কর্ম করতে হবে। আমার কি কর্ম? সেটা হচ্ছে কুশল কর্ম। এই যে কীর্তন শুনছেন, এখানে কীর্তনের মধ্যে যদি আমি দশটা কথাও যদি বলে থাকি, সেখানে যদি একটাও যদি আপনারা যদি মনে রাখতে পারেন, তাহলে সেটার জন্য আপনাদের জন্য সেটা হবে মঙ্গল। এখানে আমরা কীর্তনের মধ্যে অনেক কথা বলি। আমি অনেক কীর্তন আসরের মধ্যে একটা কথা আমি বলি, আমরা গয়া যাই, আমরা লুম্বিনী উদ্যানের মধ্যে যাই, কেন যাই? সেটা জ্ঞান দর্শন করার জন্যে। সেটা কি করার জন্য? জ্ঞান দর্শন করার জন্য। অর্থাৎ আমি গয়া গেলাম, বোধিবৃক্ষ মূলে দেখলাম, এই ওই বোধিবৃক্ষ মূলে বসে ছয় বছর কঠোর সাধনা করেছে সেই কুমার সিদ্ধার্থ। সেখান থেকে ছয় বছর কঠোর সাধনা করে ছয় হাজার মারকে পরাজিত করে দশ পারমি দশ পরমাত্ম পারবে দশ তিরিশ প্রকার পারমি পুণ্য লাভ করে এই ধরাধামে এসেছেন। সেটা কি করলাম আমি? সচক্ষে গিয়ে আমি গয়াতে দেখে আসলাম। এটা কি হলো? আমার জ্ঞান হলো। জ্ঞানের মধ্য দিয়ে মানুষের কি হয়? পুণ্যের সৃষ্টি হয়। তো জন্যই বলি, আমি যদি এখানে দশটা যদি আমি যদি কথা বলি, একটা কথা যদি যদি আপনাদের ভালো লাগে, বৌদ্ধ শাস্ত্রের মধ্যে যদি পড়ে, তাহলে আপনারা সেটা যদি ধারণ করেন, সেটাতে আপনাদের পুণ্য সঞ্চয় হবে। তাহলে রামবাদী অবতারে ধনু চক্র ধারণ করে, অর্থাৎ আমি প্রেমে করব, আমি জগৎ উদ্ধার, আমি মোক্ষধামে আসবো। আমি কিভাবে জগৎ উদ্ধার করব? প্রেম দিয়ে, আমি কোনো যুদ্ধ দিয়ে নয়। আবার তিনি মনে মনে চিন্তন করিল, আমি যে যাব, আমি কাহার বংশে কাহার ঘরে জন্ম যে লইব। কারণ ইবা এত সহজ কোনো কেউ নয়, এটা বারবার বোধিসত্ত্ব রূপে জন্ম লাভ করতে। তখন তিনি চিন্তন করিল, তখন তিনি চিন্তা করে দেখতে পেলেন যে তখন তিনি চিন্তা করিতে লাগিল, কাহার বংশে কার গর্ভে তিনি জন্ম যে লইব। তখন তিনি ওই কপিল নগরে রানী মহামায়ার গর্ভে, কোথায়? ওই কপিল নগরের মধ্যে রাজা শুদ্ধোদনের রাজপ্রাসাদে রানী মহামায়ার গর্ভে তিনি প্রতিসন্ধ লাভে যে করিবে করে নিষ্কলঙ্ক সাইক্য বংশ কপিল নগরে।
নিষ্কলঙ্ক শাক্য বংশ কপিল ঘরে
কপিল বলে
জমল লইব হই আমি সেই মত্যপুরে,
ওরে জনম লইব আমি সেই ভক্ত ফুলে,
জনম লইব হই আমি সেই মত্যপুরে।
ওরে জনম লইব আমি সেই ভক্ত ফুলে।
সেই পুণ্যব্রতী ধর্মনিষ্ঠা মহামায়া রানী, সেই পুণ্যব্রতী ধর্মনিষ্ঠা মহামায়া রানী। শুদ্ধোদনের প্রিয় তোমার আমার জননী,
ওরে জুতো মনের প্রিয় তোমার আমার জননী,
শুদ্ধোদনের প্রিয় তোমার আমার জননী।
ওরে জুতো মনের প্রিয় তোমার আমার জননী।
যার কোনো কলঙ্ক নাই। রাজপ্রাসাদের মধ্যে উনি কি করবেন? অর্থাৎ রানী মহামায়ার গর্ভে তিনি জন্ম যে লইবে।
লইবে।
কত চিন্তা করতে নিয়া ও তুষিত স্বর্গ তো সব আর তো ব্যাঘ্র সরকার কামনা করি, কিন্তু এড়িও কত সুখ নাই, এড়িও সুখ নাই। শুধু একখান কামনা করছেন দে, ইয়ান কি? ইয়ান হচ্ছে নির্বাণ, যার কোনো আর কোনো জন্ম হইত না। চতুরাজ্য সত্যের মধ্যে কি হতে জন্ম এন দুঃখ হতে, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ। তো দুঃখ দুঃখ, তাহলে জন্ম যদি দুঃখ হয় তাহলে জন্ম কেন হয়? জন্মরও দরকার আছে। কি জন্য আছে তো অনহইম কি আজি আর কইতে পারিবেন না? আছে, জন্মর দরকার আছে। জন্ম যদি না হয় তাহলে এই ধর্ম এগুলো কে প্রচার করবে? এই জন্যে জন্মের প্রয়োজন আছে। কিন্তু জন্ম হওয়ার পরে এই যে বৌদ্ধের যে বাণী, বৌদ্ধের যে রস অমৃত যে বাণী, এগুলো কি ধারণ করতে হবে, এগুলো কি কিন্তু মাথায় রাখতে হবে। এখন শুদ্ধোদনের ঘরে জন্ম লইবে, তুষিত স্বর্গ থেকে চিন্তন করিল। এইদিকে রাজা শুদ্ধোদন আর রানী মহামায়া একদিন নগর ভ্রমণে বাহির হইল।
একদিন এই রাজা শুদ্ধোদন আর মহামায়া হঠাৎ ভালো লাগে একটা ঘুরিয়ে আরা তো রাজাও তো রানী যেন আরো নজান্য বিশ যায় বা ওর যায় না, দিদিরও গিয়ে এক সময়ের ভিতরে আর দাদু এখন তো নাই, যাই হোক এক সময় ন যায় না, দিদিবও গিয়ে নজন বিভিন্ন জায়গা নজন না যাক ব্যাগ গুনে গিয়ে। তো এখন রাজাও কি রানীর লইনি নগর ভ্রমণের ভিতরে বাইরে গিয়ে নগর ভ্রমণে যখন বাহির হইল, তখন নগরের মধ্যে ছোট্ট ছোট্ট শিশুরা যখন খেল খেলিতে লাগিল। ছোট নগরের ভিতর বিভিন্ন ফল, ছোট ছোট ফল নিয়ে এই ফল একটা খেলেন।
হায় হায়।
এখন রানী ছোট ছোট শিশুর তাদেরকে খেলতে দেখে তখন তিনি মনে মনে চিন্তন করিল, চিন্তা করতে হন না, আর যদি সন্তান দেখতে অত্যন্ত যদি ছোট যদি শিশু থাকতো এই মতন এটা কি দৌড়াদৌড়ি করতো।